আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেতে নেই? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের ক্ষমতা কমে যায়? চর্মরোগের স্থানে কি লাগালে চর্মরোগ দ্রুত সেরে যায়? অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? চকলেটের মধ্যে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে? এই রকমই অনেক অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। GK 10 অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি কোন রোগে মানুষ মারা যায়? হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস নাকি স্ট্রোক? সঠিক উত্তর হৃদরোগ। ডিমের কুসুম অতিরিক্ত খেলে কোন রোগ বেড়ে যায়? হাঁপানি, পেট ফাঁপা, কোলেস্টেরল নাকি কিডনির পাথর? সঠিক উত্তর কোলেস্টেরল। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের ক্ষমতা কমে যায়? বাঁধাকপি, পালং শাক, আলু নাকি বেগুন? সঠিক উত্তর আলু। শরীরে কিসের অভাবে রাতে ঘুম কম হয়? জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম নাকি আয়রন? সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? ঘি, সর্ষের তেল, নারকেল তেল নাকি লেবুর রস? সঠিক উত্তর ঘি। চর্মরোগের স্থানে কি লাগালে চর্মরোগ দ্রুত সেরে যায়? আমলা তেল, টুথপেস্ট, সয়াবিন তেল নাকি লবণ? সঠিক উত্তর টুথপেস্ট। কোন সবজি রোজ খেলে ডায়াবেটিস হয়? কাঁচা পেঁয়াজ, বাঁধাকপি, বিট নাকি মিষ্টি কুমড়ো? সঠিক উত্তর বিট। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি লম্বা হয়? নরওয়ে, নেদারল্যান্ডস, কানাডা নাকি চেক প্রজাতন্ত্র? সঠিক উত্তর নেদারল্যান্ডস। অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? Heart attack, liver cirrhosis, cancer নাকি গেঁটে বাত?
সঠিক উত্তর গেঁটে বাত। কোন সবজি নিয়মিত খেলে গায়ের রং ফর্সা হয়? গাজর, পালং শাক, মিষ্টি আলু নাকি টমেটো? সঠিক উত্তর গাজর। প্রতিদিন শুকনো লঙ্কা খেলে কোন মারাত্মক রোগ হয়? Gastric ulcer, colon cancer, piles নাকি লিভার ফেইলিউর? সঠিক উত্তর কোলন ক্যান্সার। চকলেটের মধ্যে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে? শূকর, গরু, ভেড়া নাকি মাছ? সঠিক উত্তর শূকর। কোন ফল ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বেড়ে যায়? লিচু, আনারস, আপেল নাকি পাকা কলা? সঠিক উত্তর পাকা কলা। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেতে নেই? পাকা পেঁপে, গরম ভাত, দুধ নাকি মুরগির মাংস? সঠিক উত্তর দুধ। অতিরিক্ত কাঁঠাল খেলে শরীরে কোন মারাত্মক রোগ বেড়ে যায়? গ্যাস্ট্রিক আলসার, চর্মরোগ, ডায়াবেটিস নাকি মূত্রথলির সংক্রমণ? সঠিক উত্তর ডায়াবেটিস। আজকের শেষ প্রশ্নটি আপনার জন্য, কাঁঠালকে ইংরেজিতে কি বলা হয়? Sweet pumpkin, wood apple, jackfruit নাকি ব্রেড ফ্রুট? এই প্রশ্নের উত্তর যদি আপনি জানেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। নিয়মিত এই রকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।